আমাদের শ্বশুরবাড়ির সারা পাড়ায় আমার অ্যাড্রেস চেয়েছে, আমার ছবি দেখিয়ে দেখিয়ে। এই যে বিয়ের card. Hi everyone, welcome back to my Mitali Mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সুন্দর একটা সকাল থেকে ব্লগটা শুরু করলাম। ঘরের সমস্ত প্রায় কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটা একদম অগোছালো হয়েছে, সেই রান্নাঘরের কাজগুলো করব। আর গরম তো পড়েই গেল, এত গরম পড়ছে সকাল থেকেই যেন ঘামে ঘাম বার হয়ে যাচ্ছে। ঘরের কাজ তো করতেই হবে। চারিদিকে যেরকম আগে গাছপালা ছিল সেরকমভাবে তো আর গাছপালাও নেই। আগে গাছপালার জন্য ছাওয়া হতো ঘরের মধ্যে, অতটা গরম হতো না আমাদের। এবার তো কালবৈশাখী ঝড় এটা ওটা করে লেগেই থাকবে, তার জন্য আশেপাশে যা গাছপালাগুলো ছিল বড় বড় সেগুলো কেটে দেওয়া হয়েছে, ঘরের ওপর ছাড় নেই। আর প্রচণ্ড গরম হচ্ছে, ফ্যানটাও তার মধ্যে ডিস্টার্ব হচ্ছে। অনেক দিন ধরে তো চালানো হয়নি, ঠান্ডাকাল ছিল, বন্ধ ছিল। এবারে একটা ভালো মিস্ত্রি দেখিয়ে এনে ফ্যানটাকে সারাতে হবে। মিঠাই এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, এই যে দেখতে পারো বোনও এসেছে। বোন এখন টেনশানে আছে, দিদির সামনে বিয়ে কি করবে না করবে এই নিয়ে চিন্তায় মগ্ন রয়েছে। তো সবাই সেরকমই একটা ব্যস্ততার মধ্যে রয়েছে। কেনাকাটি, আমার আর কেনাকাটি কি, হয়তো দিনের দিনে একটু হয়তো নিজের জন্য কিছু কিনলাম, ব্যাস একটু। মিঠাইয়ের জন্য অনেক কিছু কেনাকাটি করতে হবে। তো একটু হাই বলে দে।
হাই।
কত রকমের ফল কেটে দিয়েছি দেখো, কলা একটা, লেবু দিয়েছি হাফ, আর বেদানা। সুন্দর করে ফল কেটে দেওয়ার পর ওর মধ্যে একটু ব্ল্যাক পেপার ছড়িয়ে দিয়েছি, দিলেই মিঠাই সুন্দর করে ওই ফলগুলো ফিনিশ করে ফেলে। সকালে ঘুম থেকে ওঠার পর ওকে আমি একটু সুজি বানিয়ে দিয়েছিলাম, ভারী খাবার খেতেই না ঘুমিয়ে পড়েছিল, অনেকটা ভোরে ঘুম থেকে উঠেছিল বলে তার জন্য। এবার দুপুরবেলা ঘুমাবে কি সেটাও সন্দেহ রয়েছে। ফলটা খাবে বলে চামচ চাইছিল আবার আমার কাছে। ঘরের তো সমস্ত কাজগুলো সারা হয়ে গেছিলো, রান্নাঘরটা পরিষ্কার করার আগেই ভাবলাম যে কাঠের জালে মাছটা ভেজে নেব, সেই জন্য এই রোদে গরমের তাপে উনুনে রান্না করতে চলে গেলাম। মাছ কটা ভাজবো যে কালে মশলাপাতি উনুন ধারেই ছিল, ভোরবেলা রান্না হয়েছে না তার জন্য গ্যাসে আর ফুরালাম না, তাই কাঠের জালে মাছ কটা ভাজবো বলে চলে এলাম। নুন হলুদ সবটাই মাখিয়ে নিলাম। এরকম স্টাইলে কে হলুদ মাখাও বলো মাছে, হাতও দিতে হলো না, এদিকে খুব সুন্দরভাবে মাছগুলো হলুদ মাখানো হয়ে গেল। ভোরবেলায় রান্না হয়ে গেছে। আজ নিরামিষ রান্না হয়েছিল, তার জন্য মাছ নিয়েছি। এই মাছটা কিন্তু কালকে আমাদের রান্না হবে, এইভাবেই মেনটেন করতে হয়। ভোরবেলা রান্না হলে তো অত সকালে মাছ পাওয়া যায় না, আজকে যেন মাছ কিনে রাখলাম, কালকে হয়তো রান্না হয়ে গেল। আজ রান্না হয়েছে ডাল আর অনেক রকম ভাজাভুজি, যেটা আমি খাওয়ার সময় তোমাদেরকে সবটা দেখিয়ে দেবো। নিরামিষ রান্না হলেও 5 রকম পদ রয়েছে। ভিডিও করার জন্য যে স্ট্যান্ডটা আমি ব্যবহার করতাম সেটা তো অনেক দিন আগেই ভেঙে গেছে, আজ কিনবো কাল কিনবো করে আর হয়েই উঠছে না। এখন আমি স্ট্যান্ড হিসেবে ব্যবহার করেছি আমার দাদুকে, সামনেই বসেছিল, বললাম যে আমার একটু ফোনের ক্যামেরাটা ধরে দেবে, আমি একটু ভিডিও বানাচ্ছি। সবাই আমাদের বাড়ি জানে যে আমি ভিডিও বানাই, তাই আমাকে একটু আধটু সবাই হেল্প করেও দেয়। দাদুকে দেখে আমার খুব জোর হাসি পেয়ে গেছিলো, তার জন্য আমি দাঁত বার করে 32 পাটি হাসছিলাম।
এই গরমের সময় তো আমাদের বাড়িতে প্রত্যেক দিনই তিতো রান্না হবে। আজকে খাবারের মেনুতে ছিল টক ডাল, উচ্ছে আলু ভাজা, চিচিঙে ভাজা, মাছ ভাজা তো করলামই, সেই মাছ ভাজাটাও নিয়ে নিয়েছিলাম। আলু সিদ্ধটাকে মাখাবো বলে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছিলাম কড়া করে। ব্যাস জমিয়ে খাওয়া দাওয়া করে নিলাম দুপুরে।
দুপুরে খাওয়া দাওয়া করে উঠলাম, আর এক্ষুনি আমাদের বাড়ি শ্বশুরবাড়ির সেন্টার থেকে ফোন করেছে দিদি, বলছিল যে আমার সাথে নাকি কে দেখা করতে এসেছে। আমাদের শ্বশুরবাড়ির সারা পাড়ায় আমার অ্যাড্রেস চেয়েছে, আমার ছবি দেখিয়ে দেখিয়ে সবাইকে জিজ্ঞাসা করছে যে আমার বাড়িটা কোথায়। ঠিক মতো মানে আমি তো ঠিকানা বলি না, বলি না বলতে আমি যেটা বললে সবার সুবিধা হয় আমার ঠিকানাটা, তো সেইটুকুই বলি। তারপরেও আমাদের পাড়ার নাম রয়েছে, আসল ঠিকানাটা কি বলতো, আমার মেসেজ করলে আমার ফেসবুকে বা আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি ঠিকঠাকভাবে অ্যাড্রেস দিয়ে দিই, আমার সাথে এসে দেখা করে যায় সবাই। আমার শ্বশুরবাড়ি এলাকায় উনি গেছিলো, গিয়ে আমার সেন্টারে দিদির কাছ থেকে ফোন নাম্বারটা দিলাম ওনাকে। দিদি আমাকে জিজ্ঞাসা করছিলো যে মিতালি এরকম দেখা করতে এসে তোমার ফোন নাম্বার চাইছে, তোমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছে, তোমাদের বাড়িতে যাবে মিঠাইকে দেখা করবে বলে, নাম্বারটা কি দেবো? আমি ওনার সাথে কথা বলে ওনাকে নাম্বার দিলাম। উনি আবার আসছে বললো। একদম অচেনা মানুষ, তোমাদের মতোই আমার একটা ফ্যামিলির মেম্বার আমাদের বাড়িতে আছে। ওনার বাড়িতে নাকি বাড়ি নাকি বনগাঁ, অতটা তো আর জিজ্ঞাসা করা সম্ভব নয়, অল্প কিছু জিজ্ঞাসা করলাম, তো আমার অ্যাড্রেস দিয়ে দিয়েছে। উনি কাছাকাছি বললো আসছে, আমার শ্বশুরবাড়ির কাছেই আছে, মানে আমার পাড়ার রাস্তা দিয়ে যদি আসে আমার বাপের বাড়িতে, মানে আমার দাদুর বাড়িতে, বেশিক্ষণ সময় লাগবে না। তবুও খুঁজে খুঁজে আসতে গেলে তো একটু দেরি হবে, তাই রাস্তার দিকে তো এমনিতেই আমি প্রত্যেক দিন আসি মিঠাই ঘুমিয়ে পড়লে, এই সময়টা একদম নিরিবিলি পরিস্থিতি থাকে, এডিটিং করতে একটু সুবিধাই হয়। বসে রয়েছি, আর ওদিকে দিদাকেও বললাম। এখন বাজে তোমার 1:30, দেখা যাক কখন এসে পৌঁছায়। অনেক দূর থেকে উনি আসছে, শুনেও খুব ভালো লাগছে যে আমার ফ্যামিলি মেম্বার আমাদের বাড়িতে আসছে মিঠাইয়ের সাথে দেখা করার জন্য। এটা যে কতটা ভালো লাগার বিষয় আর কতটা আনন্দের সেটা বলে বোঝানো যাবে না। কিন্তু উনি অনেকটা সকাল থেকে আমাকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে এই গরমের মধ্যে। বাপরে বাপ, যা গরম পড়েছে আজকে, বসে থাকলেই খুব কষ্ট হচ্ছে গরমের মধ্যে। আর এই রাস্তাটা পুরো খুঁজে খুঁজে উনি আসছে, এটাতেও খুব খারাপ লাগছে। তো দেখা যাক।
মিঠাইকে দেখার জন্য আমার ফ্যামিলি মেম্বার থেকেই আরেকজন এসেছে, এই যে। তোমার নামটা কি বলে দাও?
প্রসেনজিৎ চৌধুরী।
দিদা সবাই এসছে। আমি আজকে অনেক খুশি যে আজকে উনি এসেছে আমাদের বাড়িতে। মিঠাইকে তো প্রথমে খুঁজতে খুঁজতে সেই চলে গেছিলো আমার শ্বশুর বাড়িতে, আর ওনার বাড়ি বনগাঁয়, কাজের সূত্রে এখানেই থাকা হয়, তাই তো?
গড়িয়াতে থাকি।
হ্যাঁ, তো উনি আসতে মানে কি বলবো ঘুরপাক খেয়েছে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা। কটার সময় বার হয়েছিল ঘর থেকে?
হয়তো বেশ 10টার সময়।
আর পৌঁছেছে দুপুর 2টোর সময়। তাই তাও আমার সেন্টারটা দেখা হয়, মানে আমার
শ্বশুরবাড়ির সেন্টারে উনি গিয়ে যোগাযোগ করে, ওখান থেকেই নাম্বার দেয়, আমার সাথে কন্ট্যাক্ট করে তারপরে আসতে পারে।
তোদের ওখানে এ ছিল
অনেকটা জার্নি ছিল সেন্টারে। হ্যাঁ হ্যাঁ, সেন্টারে দিদি তো ফোন করলো, ওনার সাথে আমার প্রায় সময় কথা হয়, তাই আমার নাম্বারটা ওনার কাছে ছিল।
সেন্টার ছিল, সেন্টারে।
আর এই যে মিঠাই তো ঘুমিয়ে হাল্লাক, মিঠাইকে দেখতে এসেছে। আর মিঠাই, ওরে বাবা রে, মিষ্টি পছন্দ হয়েছে? হ্যাঁ, একবার হাই বলে দাও সবাইকে।
হাই করে দাও মিঠাই, হাই বলে দাও।
আমাদের বাড়িতে আমার ফ্যামিলি মেম্বারই এসেছে, কিন্তু এত বড় পুলিশ ইন্সপেক্টর মানে
State director traffic road safety state director Prosenjit Chowdhury.
আমাদের বাড়িতে এসেছে। আমি দেখেও মানে শুনেও কি বলে বুঝতে পারছি না। যাই হোক, খুব ভালো লাগছে। মিঠাই ঘুমাচ্ছিল, সবেমাত্র ঘুম থেকে উঠেছে। মিঠাই ভালো লাগছে তোমার?
হুম।
দিদা কথা হাসছে দেখ। মিঠাই চলে গেল? টাটা বলেছো তুমি? টাটা বলেছো? ভালো লেগেছে তোমার? খুব ভালো ছিল না মিঠাই? কত ভালোবাসে মিঠাইকে সবাই। এই জীবনে সব থেকে বড় পাওয়া আমাদের, তাই না মিঠাই? এটা বাইক। কোথায় যাচ্ছ এখন তুমি? সেটা দাদা বসে আছে। কোথায় যাচ্ছ তুমি? মাসিরা ঘুমাচ্ছে, মাসিরা ঘুমাচ্ছে, যায় না। ওর বাড়িতে এতগুলো পুতুল রয়েছে, ওর পছন্দ হয় না। ওর মাসির ঘরে ওই যে একটা লাল কালার টেডি বিয়ার রয়েছে, ওটা ওর খুব পছন্দ। দাদুর সাথে কিভাবে মুরগি তুলছে দেখো। মিঠাই দাঁড়াও দাঁড়াও, সেই তো এদিকে একটা আছে, এদিকে একটা আছে মিঠাই, এদিকে একটা আছে। হ্যালো, মাসির পুতুলটা নিয়ে আবার চলে এসেছো? হ্যাঁ, মাসি তো এটা নিয়ে রাখে ঘরে, আলাদা করে দিয়েছে মুরগিগুলোকে নাকি। আর খঞ্জনি সাপ এসেছিল কিন্তু, মানে এটা এটা বার হয়ে গেছে। কি বড় খঞ্জনি সাপ! এটা মুরগি বার হয়ে গেছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কত বড় বড় মানুষরা সব হাঁটছে দেখো না, কত বড় বড় মানুষরা সব হাঁটছে।
এই এই, কার বোতল নিচ্ছিস?
বল দিদির, বল দিদির বদল নিয়েছি। তাই তো পূজা, ওর নাম কি বেশ? পৌলমী না?
দিদিকে দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও, দিদি নাও, দিদি নাও, নাও দিদি নাও।
ওর নাম কি বেশ?
এবার হয়েছে, এবার হয়েছে, বোতল নিয়ে নিয়েছে রে।
কি হলো? ওটা তো দিদির বদল।
বোতল ওই।
এই নে, আমি তাই কি ভালো দিয়ে দিচ্ছে। আমি তাই গুড গার্ল বলো।
ফেলেছি।
অনেকটা সময় মিঠাইকে নিয়ে রাস্তা দিকে ঘুরছিলাম বিকেলের দিকে। আজকে যা গরম পড়েছে, বাড়িতেও থাকা যাচ্ছে না আর বাইরেও গিয়ে থাকা যাচ্ছে না। তুমি খাও, আরে তুমি খাও। আচ্ছা আমি খাচ্ছি।
ঝাল, এতে ঝালই দেইনি, এটা ফলের রস দিয়ে করা। তো সন্ধ্যেবেলা মিঠাইকে নিয়ে একটু মামিদের বাড়িতে রয়েছে, দাদু গেছে বাজারে, কালকে বড় মাসিরা সবাই আসবে আমাদের বাড়িতে, বাজারঘাট করতে গেছে। আর মামিদের বাড়িতে আমি রয়েছি, দিদা তো কাজের ওখানেই রয়েছে। মিঠাইকে সাথে করে নিয়ে এই যে এক গামলি মুড়ি মাখানা হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন, আমাদের সবাই একসাথে বসে খাওয়া হবে। দুদিন পরে এই মেয়েটাকে আর পাওয়া যাবে না, শুধু আমরা থাক। কতগুলো দেখো বিয়ের কার্ড, এক ব্যাগ ভর্তি। মিঠাই মাসির বিয়ে হবে গো, কি আনন্দ। বিয়ের কার্ডটা দেখাই, বিয়ের কার্ডটা দেখাই, বিয়ের কার্ডটা দেখাই, পুরো প্রথম থেকে কাটাতে এক ব্যাগ ভর্তি। এই যে বিয়ের কার্ড। রাতের খাবারের মিঠাইয়ের জন্য খাবার বসিয়ে দিয়েছি, আর দাদুর কাছে মিঠাই রয়েছে। কালকে মাসিরা সবাই আসবে, তাই দিদা কথা বলছে। গ্যাসে মিঠাইয়ের খাবার বসিয়ে দিয়েছি।
এই নে জলপান।
মিঠাই কিচ্ছু দেখে ভয় পায় না, এই যে প্রেশার কুকারের যে সিটিটা হয় ওটা দিকে একটু ভয় পায়। কি মা ভয়, উ তাই না? ধরে নিয়ে যাবে।
ধর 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 ধর, ধর না ফোনটা ধর না।
তোমার খাবার হচ্ছে তো, দাও দাও, তোমার খাবার হচ্ছে তো, মানে আবার হচ্ছে, আবার হবে সিটি। কিভাবে আমার মেয়েটাকে রাগাই দিচ্ছি দেখো। মা মা কি করেছে মা মাসি? এ মিঠাই ওই সেলাইটা না খুব ফেভারিট, ও আমি হাত দিলে ওরকম করে। না লেখো, অ লেখো, অ লেখো। দেখেছ দেখেছ? রাতে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছে মিঠাইকে। মিঠাই এখন এত ভালোবেসে ফেলেছে এই পুতুল দুটোকে, যেখানে যাবে নিয়ে যাওয়ার চেষ্টা করে, ও যা করে ওকে নিয়েই করবে। তো এই যে আমি বিছানা করছি, ওদের দুজনকে নিতেই হবে মশারির ভেতরে, তার জন্য এই দেখো কি করছে। শোনামা দেখো, আমাকে দাও তো মশারিটা একটু, মশারি কোনটা আমাকে দাও, দাও আমি খাটিয়ে দিই, দাও। ফ্যানটা না খারাপ হয়ে গেছে, পাঁচে ফ্যান চলছে যেন ঘুরছে না। এই মশারি কোনটা দাও, মশারি কোনটা, মশারিটা খাটিয়ে দিই, দাও। সবাইকে টাটা বলে দাও তো মিঠাই, বলে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা বলে দাও, টাটা বলো মিঠাই, টাটা বলে দাও, টাটা, see you.
U U U U.